ছুটির দিনে ঘুম থেকে উঠতে যখন একটু দেরি হয়ে যায় তখন কিন্তু নাস্তা বানাতে অনেকটাই আলসামি লাগে। আলসামি না করে মজাদার এই নাস্তাটা কিন্তু সকাল বিকেলে বানিয়ে নিতে পারেন। তুলতুলু ফুলকো ফুলকো এই নরম নাস্তা তৈরি করতে অনেক অল্প উপকরণ লাগবে। সকালবেলা একজনকে যদি এক কাপ চায়ের সাথে দুই পিস দিয়ে দেন, ব্যাস আর কিছুই লাগবে না, এমনিই খেয়ে নিতে পারবে। গরম গরম ধোঁয়া ওঠানো বৃষ্টির দিনে এই নাস্তা কিন্তু বেশ জমে উঠবে। এখন যে বর্ষাকাল পুরো বছর জুড়ে শুরু হয়ে গেছে, প্রতিদিনই বৃষ্টি, বৃষ্টির মধ্যে এরকম গরম গরম নাস্তা খেতে কার না ভালো লাগে। বাসায় ছিল কলা, আমি এখানে তিনটা কলা দিলাম, একটা ডিম দিলাম, দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। আর এখন আমি ভালো করে এগুলোকে একসাথে মিক্স করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি দুধ, আর দুধ না দিলে টেস্টটা ভালো আসবে না, অবশ্যই দুধ দিবেন। দুধ ঠান্ডা দুধ, এটা আগে থেকে জাল করা ছিল। লাগবে এই জাদুকরি উপাদান ইস্ট। ইস্ট দিলে টেস্টটা অনেক ভালো আসবে আর প্রত্যেকটা নাস্তা ফুলে ফুলে ডাবল হয়ে যাবে, আর এর একটা সুন্দর স্মেল আসবে যেটা খেতে অনেক বেশি ভালো লাগে। খুব ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আটা বা ময়দা, যেটা হাতের কাছে থাকে দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি আমার নিজের হাতে তৈরি করা দানাদার ঘি। ঘি দিলে অনেক টেস্টটা ভালো আসবে। আপনারা চাইলে রান্নার তেলটাও দিতে পারেন, তবে আমি ঘি দিয়ে তৈরি করব। যেহেতু বাচ্চারা খাবে, সবাই বাসায়, হাজব্যান্ড বাসায়, আজকে কোনো কাজ নেই, আজকে শুধু সবাই রেস্টে থাকার দিন। তবে হ্যাঁ, আমার কিন্তু কোনো রেস্ট নেই। আমরা যারা হাউস ওয়াইফ বা গৃহিণী, ঘরের মধ্যে কিচেনে কাজ করি, আমাদের কিন্তু কোনো রেস্ট নেই। আমাদের শুক্রবার যেই দিন আর প্রতিদিন একই দিন। তারপরেও মাঝে মধ্যে যদি পরিবারের সদস্যগুলোকে একটু মজা করে একটা নাস্তা তৈরি করে খাওয়ানো যায়, আমাদের নিজের কাছেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমরা রেস্ট চাই না, আমরা চাই পরিবারের মুখে হাসি ফোটাতে। ওরা খুশি থাকলেই কিন্তু আমাদের সব কষ্ট এমনিই চলে যায়, তাই না? কি বলছি আপুরা? তারপরেও নিজেকে মাঝে মাঝে একটু সময় দিতে হয়, নিজের যত্ন নিতে হয়। তা হাতের কাছে একটা গাজর ছিল, সেটা কুচি করে দিয়ে দিলাম। এটা দিলে টেস্টটাও ভালো আসবে, দেখতেও সুন্দর লাগবে। সমস্ত উপকরণ যা যা দিয়েছি আপনারা হয়তো দেখেছেন। এখানে আর অন্য কোনো সবজি যায় না, যেহেতু গাজর, তো গাজরটা কিন্তু খুব ভালো যায় এর সঙ্গে। এখন চুলায় একটা তেলের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এইভাবে করে একটা চামচ আগে থেকেই তেলের মধ্যে গরম করে নিচ্ছি। তো গরম তেলের মধ্যে এভাবে করে চামচে দিলে গোল গোল শেপটা ঠিক থাকে, চাইলে এমনি দিয়ে দেওয়া যায়। আমি জাস্ট একটু সুন্দর লাগার জন্য আর কি। আসলে যে জিনিসটা দেখতে সুন্দর সেটা খেতেও ভালো লাগে, তাই না? তো এই আর কি। তো যাই হোক, কেমন লাগছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বাসায় এখনই তৈরি করে ফেলবেন। এটা শুধু সকালেই যে খাওয়া যায় তা কিন্তু না, সকাল বিকালের তুলতুলে নরম নরম নাস্তা বিকেলেও বানাই দিতে পারেন। যেহেতু আজকে ছুটির দিন, ভাইয়ারা সবাই বাসায় আছে, আপুরা কিন্তু এই সুযোগে ভাইয়াদেরকে পটিয়ে নিতে পারবেন, কোনো একটা চাহিদা পূর্ণ করে নিতে পারবেন মজার এই নাস্তা খাইয়ে, তাই না? আসলে মানুষকে খাইয়েই বশ করা যায়। তো এখন আমি সবগুলো নাস্তা এভাবে করে দিয়ে দিচ্ছি। আমি দুইটা বেসে এগুলোকে বেজে নিব। একসাথে দিতে গেলে একদম প্যান ভরে যাবে, দেখে হয়তো বুঝতে পারছেন কত সুন্দর করে ফুলে ফুলে উঠেছে। তো এটাকে আমি তিন মিনিটের মতো সময় ধরে ভেজে নেব।
এতে করে ভেতর থেকে সুন্দরভাবে সিদ্ধ হবে। চুলার আঁচ খুব বেশি বাড়িয়ে দিলে উপর থেকে কালার চলে আসবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। এই বিষয়টাও খেয়াল রাখতে হবে।
ইস্ট, ঘি, বাটার এগুলো যদি কারো লাগে স্ক্রিনের উপর ফোন নাম্বারে ফোন করে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু আমি সেল করে থাকি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। কেমন লেগেছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। তো চলুন একটা ছিঁড়ে দেখাই কতটা নরম তুলতুলে হয়েছে। এই তো ভিতরটা দেখুন কতটা ফ্লপি, আর এটা খেতে অনেক বেশি মজা, স্পঞ্জি একটা মানে নাস্তা, মুখে দিলেই মিলিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।